Welcome back to my channel মুনমুনের রান্নাঘরে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মুনমুন, আজও চলে আসলাম নতুন দিনে নতুন একটা ভিডিও নিয়ে। আজ কোনো রেসিপি নিয়ে আমি আসিনি। রেসিপি বলতে আমি একটা মানে হাজব্যান্ডের অফিসে সবাই আবদার ছিল যে একটু ভাজা পিঠে খাবে। ভাজা পিঠেও বলতে পারো সবাই, আর তেলের পিঠেও বলতে পারো, যে যেমন যার ভাষায় যেটা বলে। তো সেই পিঠেটাই আমি বানাচ্ছি। আর এটা এতটা পরিমাণে বানাচ্ছিলাম যে আমি রেসিপিটা দেখাতেই পারিনি। মানে এগুলো তো সব আন্দাজের ব্যাপার, তার কি দেখাবো। মানে দু কেজি চা ময়দার দু পিঠে হয়েছে, তো সেখানে অনেকটা পরিমাণে চাল গুঁড়িও লেগেছে, অনেকটা সুজিও লেগেছে। কি আর দেখাবো, সবাইকে আর দেখাতেই পারলাম না। আর গুলেই দেখাচ্ছি সবাইকে। মানে এইরকম গুলেছি আমি, এরকম গুলে নিয়েছি। একটু মৌরি ভেজে আমি দিয়েছিলাম, মৌরি গুঁড়ো একটু দিয়েছিলাম, মৌরি ভেজেও একটু দিয়েছিলাম। আর গুড়টাকে কি করেছিলাম, আমি গুড়টাকে একটা জলে গরম মানে গরম জল করে তাতে গুড়গুলো দিয়ে দিয়েছিলাম। দিয়ে গুড়টাকে একদম মিশিয়ে নিয়েছি জলের মধ্যে। আমি দেখালাম বাটিতে যে গুড়ের জলটা আছে, ওই জলটাই রেখেছি আমি। ওই জলটা গরম জলটা দিয়ে দিয়ে গুড়ের যেই জলটা ওটা গরম করে নিয়েছিলাম, ফুটিয়ে একটু নিয়েছিলাম। তো সেটা মিশিয়ে মিশিয়েই আমি করি, দিয়ে পিঠেটা আমি বানিয়েছিলাম ওইভাবেই। আর পিঠেগুলো এত সুন্দর ফুলো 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 হয়েছে, পুরো একদম লুচির মতো ফুলে গেছিলো। এত সুন্দরভাবে হচ্ছিলো পিঠেগুলো, খুব ভালো, বেশ লাল লাল একদম হচ্ছিলো, আর একদম ফুলকো ফুলকো হচ্ছিলো, দেখতে এত ভালো লাগছিলো। তো অনেকটা পরিমাণে করেছিলাম, হাজব্যান্ডের অফিসে নিয়ে যাবে। তারপর আমার একটা ছোট্ট সেলাই ক্লাস আছে, যেখানে আমি সব মেয়েদের সঙ্গে একটু সেলাইয়ের কাজ করি, তো সেখানেও একটু নিয়ে গেছিলাম সবাই সাথে একটু, তাদেরও তারাও একটু খেতে ভালোবাসে। তো তারা জানে আমার একটা রান্নার চ্যানেল আছে। আর তারা সত্যি কথা বলতে কি, আমি একটু রান্না করতে ভালোবাসি, মানে সব রকম, যেই রকম হলো ঘরোয়া বলো, সব রকমই রান্না আমার একটু ভালো লাগে, একটু রান্না করি সবাইকে খাওয়াতে। তো একটু তাদের জন্য একটু বানিয়ে নিয়ে গেছিলাম। আর ঘরে বাড়িতে তো রান্না যে কোনো কিছু করলে বাড়িতে তো থাকবেই, তো একটু বেশি পরিমাণেই বানিয়েছিলাম, কারণ ওরা হচ্ছে অফিসে অনেকজন ছিল, তো তাদের জন্য একটু বানিয়ে পাঠিয়েছিলাম। আর আমার ক্লাসে তো অনেকজনই থাকে, তো সবাইয়ের জন্য দু কেজি ময়দা মানে অনেকটাই, তার সাথে চালের গুঁড়ি সুজি অনেকটা পরিমাণেই পড়েছিল। তো ভাজা পিঠেতে যেরকম লাগে সুজি লাগে, চাল গুঁড়ি লাগে, তো গুড় লাগে, এই সব দিয়ে পিঠেটা আমি বানিয়েছি। আমি পিঠে কোনো রেসিপি দিইনি। তো একটু ভিডিওর কোনো অংশ যদি কোথাও একটু ভালো লাগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই অন করে রাখবে। নতুন বন্ধুদের অনেক অনেক স্বাগত আমার আমার হচ্ছে চ্যানেলে সবাইকে। আর আর যখন পিঠেটা হয়ে যায় আমি কী করি, যে কোনো জিনিস একটা কাগজে হোক কি কলা পাতায় হোক যাই একটা কিছু করে আমি বাইরে রেখে দিয়ে আসি। আমার মতো কে কে আছো এরকম বাইরে রেখে দিয়ে আসো, জলে ভাসিয়ে দিয়ে আসো? আমি যখনই কোনো কিছু করি আমি বাইরে রেখে দিয়ে আসি। এই দেখো টিফিন গাড়িতে আমি গুছিয়ে দিয়েছি পরে। এখানে অনেকগুলোই পিঠে ছিল, পঁচিশখানার মতো ছিল, পঁচিশখানা পিঠে ছিল। তো পঁচিশখানা আমি এটাই টিফিন বক্সে, এটা কিন্তু বোঝাই যাচ্ছে না যে মনে হচ্ছে যেন গোটা কত, কিন্তু না, এটা পঁচিশখানা পিঠে আছে। তো সুন্দর করে আমি সাজিয়েও দিয়েছিলাম পিঠেগুলো।
একটু পরিবেশন করেছিলাম দেখাবো বলে। তো এত ব্যস্ততার মধ্যেও ছোট্ট একটা ভিডিও করলাম। যদি কোথাও কোনো অংশ একটু ভালো লেগে থাকে সবাই, তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে অবশ্যই পাশে থাকবেন আমার। আর এইভাবে সবাই একটু ভালোবাসা দেবেন। Thank you for watching. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা। আবারও কোনো নতুন দিনে নতুন ভিডিও নিয়ে চলে আসবো। টাটা সবাইকে।